Students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের গিল্ড বা নিগম ব্যবস্থা সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আমার আলোচনা হলো কি গুপ্ত যুগের গিল্ড বা নিগম ব্যবস্থা সম্পর্কে। তো এক্ষেত্রে প্রথমে আমরা আলোচনা করব যে কোন কোন উপাদান থেকে আমরা গুপ্ত যুগের গিল্ড বা নিগম ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো বলা হয়েছে যে বিভিন্ন লেখক যেমন মান্দাসর লেখক, স্কন্দগুপ্তের লেখক, পাহাড়পুর তাম্রশাসন, তারপরে দামোদর তাম্রশাসন থেকে আমরা গুপ্ত যুগের গিল্ড বা নিগম ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তো এবারে আমরা আলোচনা করব যে গিল্ড কি নিয়ে, ঠিক আছে। তো বলা যায় যে গুপ্ত যুগের জীবনযাত্রার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল গিল্ডগুলি। তো গিল্ড কি, এক্ষেত্রে বলা যায় যে গুপ্ত যুগে ভারতের শিল্প ও বাণিজ্য যে সংস্থাগুলির মাধ্যমে পরিচালিত হতো সেই সংস্থাগুলিকে গিল্ড বলা হতো। অর্থাৎ কোনো শিল্পের নিজ কোনো শিল্পের সঙ্গে নিযুক্ত ব্যক্তিদের নিয়ে যে সংস্থা বা সমবায় গড়ে উঠত সেই সংস্থাকে বলা হতো গিল্ড। যেমন বলা যায় যে কাঠের কাজের সঙ্গে নিযুক্ত একাধিক শিল্পীদের নিয়ে একটি সংস্থা গড়ে উঠেছে, সেই সংস্থাকেই কি বলা হতো, গিল্ড বলা হতো। তো অর্থাৎ বলা যায় যে গিল্ডগুলি হলো এক ধরনের কি সংস্থা। তো এই গিল্ডগুলির বিভিন্ন নামকরণ রয়েছে, যেমন এই গিল্ডগুলি শ্রেণী, পুক এবং কি সংঘ নামেও পরিচিত ছিল। তো একাধিক গিল্ড রয়েছে, যেমন অধ্যাপক রিস ডেভিস গুপ্ত যুগের আঠেরোটি গিল্ডের কথা উল্লেখ করেছেন। এই আঠেরোটি গিল্ডের মধ্যে অন্যতম কয়েকটি গিল্ড হলো কাষ্ঠশিল্পী, ধাতুশিল্পী, প্রস্তরশিল্পী, তাঁতি, চর্মকার, মৃৎশিল্পী, জেলে, তারপরে কসাই, শিকারী, পাচক, নাপিত ইত্যাদি আরো গিল্ডগুলি রয়েছিল গুপ্ত যুগে। তো এবার আমরা আলোচনা করব এই গিল্ডগুলির গুরুত্ব কি। তো বলা যায় যে এই গিল্ডগুলির মানে প্রতিটি গিল্ডের আলাদা আলাদা নিয়ম কানুন ছিল এবং প্রায় নিয়মিতভাবে এই গিল্ডগুলির কিন্তু সভা বসত। তো এই গিল্ডগুলির গুরুত্বের ক্ষেত্রে আমরা বলতে পারি প্রথমত যে এই গিল্ডগুলি কর্তৃক গৃহীত সিদ্ধান্ত রাষ্ট্রের কর্তৃক গৃহীত সিদ্ধান্তের সমতুল্য বলে বিবেচিত হতো। অর্থাৎ এই গিল্ডগুলি যদি কোনো নিয়ম কানুন হলো হচ্ছে যে গ্রহণ করতো, সেই নিয়ম কানুনকে কিন্তু রাষ্ট্র কর্তৃক গৃহীত নিয়ম কানুন সঙ্গেই তুলনা করা হতো, অর্থাৎ তার সমান মর্যাদা দেওয়া হতো। ফলে কি গুপ্ত যুগের ব্যবসা বাণিজ্য এবং শিল্পের অগ্রগতি ঘটেছিল। এছাড়া দ্বিতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে এই গিল্ডগুলির অভ্যন্তরীণ ধনী ব্যক্তিদের রাষ্ট্র মর্যাদা দিত, কেননা এই ধনী ব্যক্তিরা অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতো। এছাড়া তৃতীয়তমের ক্ষেত্রে বলা যায় যে এই গিল্ডগুলির এই গিল্ডগুলি হলো সমাজের অন্যতম অলংকার বা শ্রেষ্ঠ শক্তি এই গিল্ডগুলি ছিল। এছাড়া আরও বিভিন্ন গুরুত্ব রয়েছে, যেমন বলা যায় যে কোনো পেশার মধ্যে যদি কোনো সমস্যা দেখা দিত তাহলে কিন্তু এই গিল্ডগুলির মাধ্যমে সেই সমস্যা দূর করা হতো। এছাড়া বলা যায় যে কোনো গিল্ডের অভ্যন্তরীণ কোনো ব্যক্তিকে যদি টাকার প্রয়োজন হতো তাহলে এই গিল্ডগুলি সুদের বিনিময়ে তাকে টাকা প্রদান করতো। এছাড়া বলা যায় যে গুপ্ত যুগে সামাজিক, অর্থনৈতিক এবং কি ধর্মীয় ক্ষেত্রে এই গিল্ডগুলি যথেষ্ট ভূমিকা পালন করেছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.